শ্রী শ্রী ওঙ্কারনাথ রচনাবলীর চতুর্দশ খণ্ডে ঠাকুর শ্রী শ্রী সীতারামদাস ওঙ্কারনাথ দেব নিজের জীবনের বিভিন্ন ক্ষেত্র, বিভিন্ন অংশ বর্ণনা করছেন আর বলছেন শ্রী শ্রীকৃষ্ণ নাম মহিমা। খুবই গুরুত্ব দিয়ে, মন দিয়ে আপনারা এই কথাগুলি শুনুন, যেগুলো আমি বলছি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের আধ্যাত্মিক জীবনের জন্য খুবই কাজে দেবে। ঠাকুর বলছেন, জীবনে প্রথম যখন জ্ঞানের সঞ্চার হইল তখন বাটিতে দেখিলাম রাধিকা সহ ব্রজনাথ। মানে বাড়িতে উনি রাধিকা সহ ব্রজনাথ দেখলেন। ইনি গৃহদেবতা, ইহার নাম কৃষ্ণ। ঠাকুর বাটিতে মানে ঠাকুর বাড়িতে রাধারমণ রাধারানী দেখিলাম। রাধারমণেরও নাম কৃষ্ণ। ইহাদের সেবা পূজা ভোগ রাগ দেখিতাম, প্রসাদ পাইতাম। বাটিতে যাহা কিছু খাদ্যদ্রব্য আসে আগে ব্রজনাথের সেবা হয়, পরে আমরা প্রসাদ পাই। বাল্যকাল হইতেই যেন কৃষ্ণের উপর একটি আকর্ষণ অনুভব করিতাম। মাতুলালয় কেওটায় কেওটায় মাতুলালয়ে আসিলাম। বিধবা মেজ দিদিমা, উনি হালি শহরের জজ পণ্ডিতের কন্যা ছিলেন, তিনি গোবিন্দ ঠাকুর লইয়া আসিলেন। প্রায় দিবরাত্রি পূজাপাঠ, নাম কীর্তন, কখনো কখনো মান মাথুর আদি পালা শুনিতাম। বালক তখন কিছু বুঝি না, মানে ঠাকুর বালক ছিলেন, কিছু বুঝি না, তবু বেশ ভালো লাগিত। মাঝে মাঝে নগর সংকীর্তন বাহির হইত। বাটিতেই দুই দাদা মহাশয়, তিন মামা, দাদা বোধহয় দেবানন্দপুরের মহেন্দ্র মামা, তারা মামাও তখন ছিলেন তাদের, ও অন্যান্য বাটির লোকজন লইয়াই দল বাহির হইত। মানে বাড়ির লোকজন দিয়েই দল তৈরি হয়ে যেত কীর্তনের, বাইরের লোকের প্রয়োজনই হইত না। ওই বাজল হরিনামের ডঙ্কা ধো ধো ধো, কীর্তনে নাচিতে নাচিতে বাহির হইতাম। সব কথা মনে নেই। এইরূপভাবে কৃষ্ণকে লইয়া জীবন নাটকের প্রথম অঙ্ক আরম্ভ হইল। এটা ঠাকুরের জীবনের প্রথম অঙ্ক, মানে প্রথম পার্ট। দ্বিতীয় অঙ্কে উপনয়ন হইল। দ্বিতীয় পার্টে বলছেন উপনয়ন হইল, ব্রজনাথের সেবার অধিকার পাইলাম, আনন্দিত মনেই সেবা পূজা করিতাম। তারপর দৃশ্যের পরিবর্তন হইল। দিকসুই গুরুগৃহে অধ্যয়নের জন্য আসিলাম। সেখানে আসিয়া দেখিলাম গোপাল, তিনিও কৃষ্ণ। তাহার সেবা পূজা পালাক্রমে করিতে লাগিলাম। এইভাবে 20-21 বৎসর ব্যতীত হইল।
ইহার মধ্যে শুনিলাম যে আমার কুলদেবতা রাম। এর মধ্যেও উনি শুনতে পেলেন যে ওনার কুলদেবতা হলো রাম। রামের সঙ্গে বিশেষ কোনো পরিচয় নাই, তথাপি বাল্যে কৃত্তিবাসী রামায়ণ পাঠ করিয়া রামের কথা জানিয়াছিলাম। দাসুরায় মহাশয়ের পাঁচালী বাবার মুখে শুনিয়া, উদ্ধার করিয়ে সীতে ভরতের দুঃখ নাশিতে দেশে আসিতে শ্রীরাম উচাটন ইত্যাদি। বর্ণ পরিচয় যখন হয় নাই তখনই মুখস্থ করিয়া ফেলিয়াছিলাম। 21 বৎসর বয়সে গুরুদেব কৃপা করিয়া দীক্ষা দিলেন। রাম মন্ত্র পাইয়া কৃতার্থ হইলাম। উনি রাম মন্ত্র দীক্ষা পেয়েছিলেন, কিন্তু ঠাকুর বলছেন, কিন্তু প্রাণ কৃষ্ণের দিকে প্রধাবিত, কৃষ্ণকেই চেনে। গুরুদেব সঙ্গীগণ সহ সাধন সমিতি প্রতিষ্ঠা করিলেন। তাহাতেও পটে মানে ছবিতে কৃষ্ণমূর্তি প্রতিষ্ঠিত হইল। শ্রী ভাগবত পাঠ, কীর্তন, বৎসরান্তে ভালো ভালো কীর্তনে আসিয়া মান মাথুর গাহিতেন। 24 প্রহরে রাধা রাধা গোবিন্দ বল, রাধা রাধা গোবিন্দ বলো, রাধে গোবিন্দ জয়, শ্রী রাধে গোবিন্দ জয় ইত্যাদি নাম গানে দিকসুয়ের আকাশ বাতাস ভরিয়া যাইত। তৎকালে চতুষ্পার্শ্ববর্তী গ্রামগুলিও নামের তরঙ্গে নৃত্য করিত। দ্বিতীয় অঙ্কেই এক উন্মাদনা আসিয়া উপস্থিত হইল। মন্ত্র আত্মসাৎ করিলেন, কিন্তু সেখানেও কৃষ্ণের কথা, যদা যদা হি ধর্মস্য ইত্যাদি ইত্যাদি। তৃতীয় অঙ্ক, তৃতীয় পার্ট, সেকেন্ড পার্ট, এটা সেকেন্ড পার্ট ছিল। থার্ড পার্ট, তৃতীয় অঙ্কে অধ্যাপক জীবন, ব্রজনাথের সেবা, ত্রৈকালিক পাঠ কীর্তন, ছাত্র পড়ানো, রামাশ্রম প্রতিষ্ঠা, হরিবাসর আরম্ভ, নিত্যানন্দপুর, নারিচা, গাজিনা দাসপুর, শিখিরা, সিমলাগড় প্রভৃতি গ্রামে কীর্তন পাঠ চলিতে লাগিল। কৃষ্ণ লইয়াই সব ব্যাপার। তবে গুরুদেব কৃপা করিয়া বুঝাইয়া দিয়েছিলেন যে রাম আর কৃষ্ণের কোনো ভেদ নাই। হ্যাঁ, পরম গুরুদেবের বাটি তেতেরিয়া, সেখানেও কৃষ্ণ। পরম গুরুদেবের বাটি তেতেরিয়া, সেখানেও কৃষ্ণ, তাহার নাম বংশীধর। এইভাবে ওনার বিভিন্ন পার্টের বর্ণনা করছেন ওখানে। এইরূপভাবে সেবা করিতে করিতে তৃতীয় অঙ্কে শেষ দৃশ্যে অধ্যাপক জীবনের অবসান, অনির্দিষ্টকালের জন্য মৌনগ্রহণ, নাম ও বেশ পরিবর্তন। অত্যন্ত চতুর্থ অঙ্কের প্রথম দৃশ্যে প্রচারক জীবন।
জগন্নাথ রূপে আমায় কৃষ্ণ, জগন্নাথ রূপে আমার কৃষ্ণ চতুর্থ অঙ্কে, এটা চতুর্থ পার্টে বলছে, প্রথম দৃশ্যে প্রচারকের জীবন। জগন্নাথ রূপে আমার কৃষ্ণ নাম দিবার আদেশ দিলেন। রাম নাম জিহ্বায় সাধিয়া ফেলিয়াছিলাম। গুরুদত্ত রাম নাম অবিরাম রাম রাম করিতাম। রাম নামই অধ্যাপক জীবন হইতে প্রচারক জীবনে উপস্থিত করলেন। সব সমন্বয় হইয়া যাইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইরূপভাবে নাম প্রচার চলিতে লাগিল। এইরূপভাবে নাম প্রচার চলিতে লাগিল। কীভাবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নামের মহিমা ঠাকুর আমাকে দিয়ে কত বলাইলেন, নামের মহিমা কত লেখাইলেন। রাম কৃষ্ণ শিব দুর্গা কালী কাহাকেও ছোট বলিতে পারি না। তথাপি দেখি রাম নামের প্রতি যেন একটু আকর্ষণ বেশি। কারণ অনুসন্ধান করিয়া বুঝিয়াছি রাম নামটি গুরুদত্ত নাম। এইবার পঞ্চম অঙ্ক আরম্ভ হইয়াছে। এবার ফিফথ পার্ট আরম্ভ হয়েছে। হে আমার ব্রজনাথ, নামের মহিমাগুলি ব্যাখ্যা করিবার জন্য তুমিই প্রেরণা দিলে। রাম নাম ও কৃষ্ণ নাম প্রভৃতি মহিমা যাহা আজ বহু বৎসর ধরিয়া সংগ্রহ করিয়াছি, তাহার বঙ্গানুবাদ করিয়া লিপিবদ্ধ করিলাম। শ্রুতি, পুরাণ, সংহিতা প্রভৃতি উচ্চকণ্ঠে কৃষ্ণ নামের মহিমা কীর্তন করিয়াছেন। কৃষ্ণ নাম জপে, কৃষ্ণ নাম কীর্তনে, কৃষ্ণ নাম ধ্যানে যত বড় পাপী হোক না কেন সে শান্তি লাভ করিবে, ইহাতে কোনো সংশয় নাই। ঠাকুর বলছেন, কৃষ্ণ নাম জপে, কৃষ্ণ নাম কীর্তনে, কৃষ্ণ নাম ধ্যানে যত বড় পাপী হোক না কেন সে শান্তি লাভ করিবে, ইহাতে কোনো সংশয় নাই। আমার শ্রীমন মহাপ্রভু বলিয়াছেন, আপন সবারে প্রভু করে উপদেশে, কৃষ্ণ নাম মহামন্ত্র শুনহ হরিষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে, কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সব করিয়া নির্বন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে নাহি বিধি আর। 10-5 মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করহ সবে হাততালি দিয়া। আজকে এতটুকুনি থাক, আবার পরের ভিডিওতে আবার নিয়ে আসবো। আপনারা শুনুন, আর যেরকম ঠাকুর বলছেন, ঠাকুর যেরকম নাম মহিমা বলছেন, সেরকম আপনারা নাম কীর্তন আর মহিমা, যে নাম কীর্তন আর নামের জপ করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।